গাছের জন্য হচ্ছে আমি ভয় আসি না। এটা হচ্ছে আমাদের এই কি বলে বারান্দা, মানে এই জায়গাটা বসে একজন নাকি দাঁড়িয়ে আছে। কে দাঁড়িয়ে আছে? আমার দাদি করতো, আমার বাবা করছে, এখন আমরা করতেছি। আসসালামু আলাইকুম। আপনারা সবাই আমাদের কে বলছেন যে আপু আপনাদের ঘরটা পুরো ভালোভাবে একটু দেখাবেন, কারণ আমি যখন ভিডিওটা করি তখন হচ্ছে কি আমি যে জায়গায় ঘটনাটা ঘটছে ওই জায়গায় ফোকাসটা করি, অন্য জায়গায় করি না। তো এই জন্য হচ্ছে আপনারা বলছেন যে আপু পুরো ঘরটা একটু দেখাবেন। আর কালকে লাইভে যখন আসছিলাম তখন এই কথাই বলছেন। আজকে হচ্ছে আমি পুরো ঘরটা দেখাবো একটাই কারণ, সেটা হচ্ছে আমাদের যে ইমাম সাহেব বুজুর্গ লোক, উনি হচ্ছে অনেক বয়স্ক লোক, উনি যেটা যেটা বলছে আমাদের করার জন্য আমরা হচ্ছে ওইটা ওইটা করবো। ওই তদবিরটা যদি করতে পারি আল্লাহ তাআলার রহমতে, তাহলে আমাদের এই সমস্যার যে সমাধানটা ওটা হয়ে যাবে। তো আপনারা সবাই হচ্ছে একটু দোয়া করবেন যাতে আমাদের এই সমস্যার সমাধান হয়ে যায়, আমরা যেই তদবিরগুলো করবো বা আমলগুলো করবো ওটার ফজিলতে। তো চলেন আমি একটু দেখা দিই আমাদের পুরো ঘরটা। এটা তো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের লিভিং রুম, ডাইনিং রুম, যাই ড্রয়িং রুম। ডাইনিং হচ্ছে এটা ডাইনিং স্পেস, এটা হচ্ছে ড্রয়িং ড্রয়িং রুম। তো আপনারা এটা এটা তো আপনাদের সাথে পরিচয় পরিচিত পরিচয় বলতে পরিচিত, এই জায়গাটা অনেকেই দেখছেন ভিডিওতে। আর আপনাদের সাথে আমি আরেকটা জিনিস দেখাই। প্রথম হচ্ছে এখান দিয়ে আসতেই এখান দিয়ে আসতেই কিন্তু আমাদের হচ্ছে এই কি বলে এটা, এই কিচেন রুমটা। একটু আসেন আমি দেখাই কিচেন রুমটা। তো কিচেন রুমে হচ্ছে এখন রান্না বান্না, রান্না বান্না হচ্ছে আলু কি বলে এটাকে, আলু সিদ্ধ করা হচ্ছে, আলুর ভর্তা করবে। এগুলো একটু একটু ঝলকে দেখায়, ঝলকে। এটা হচ্ছে বেগুন পোড়া। তো বেগুন পোড়া করছে, এটা মানে কি করবে, কি বলে এই রান্না করবে বেগুন কি পোড়া ভর্তা। আচ্ছা, টমেটো এখানে হইতেছে সিমের ভর্তা আর ওই যে পালং শাক নাকি, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আর এটা হইলো টমেটো চাটনি, শিমের ভর্তা, শাকের ভর্তা, ডাল।
এখন হচ্ছে বউ আবার পেঁয়াজ কাটতেছে, আম্মু এখন যা করার করে গেছে, বউ পেঁয়াজ পেঁয়াজ কাটতেছে, এগুলো করতেছে। এটা হচ্ছে আমাদের এই কি বলে বারান্দা, মানে কিচেন রুমের ব্যালকনি। ব্যালকনিটার অবস্থা এখন খারাপ আছে, এগুলো এখন পরিষ্কার করতেছে না, কারণ পাশের বাসায় হচ্ছে দেখাও এখানে কাজ হইতাছে।
এই যে কাজ চলতেছে, কাজ।
এই কাজটা অফ হলেই হচ্ছে আমরা এগুলা গুছাবো, এগুলা গুছালে এগুলা ঠিক হয়ে যাবে। এটা স্টোর রুমের মতো রাখছি, কারণ উপরে যে স্টোর রুমটা আছে ওইটার মধ্যে আমরা কোনো কাজ করতে পারি না, কোনো কিছু রাখতে পারি না ওখানে। হুম, কাজ বলতে কি কোনো কিছু রাখতে পারি না, তাই হচ্ছে আমরা এখানে রাখি এখন। চলো কে আসলো একটু দেখি। আলবিটা চলে এসেছে কখন স্কুলে? হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
তো আলবির একটা ক্লাসমেট আসছিল, আলবিকে খুঁজতেছিল, আলবি তো কখন চলে গেছে স্কুল। তো এখান থেকে তো দেখালাম, এখান থেকে যদি আসি আমি প্রথমে আমার আম্মুর রুমটা দেখাই, যেটার মধ্যে এখন ঘটনাগুলো ঘটে। এই রুমটা একটু শেয়ার করি আপনাদের সাথে। আমার মেয়ে হচ্ছে ঘুমাচ্ছে, আমি একটু আস্তে আস্তে কথা বলি। আম্মুর এটা হচ্ছে রুম, একটু ভিতরে আসো। আমি একটু ফ্যানটা অফ করে নিই, তাহলে কথাটা বুঝবেন না। আমার মেয়েটা আবার ঘুমাইতেছে, নাহলে উঠে যাবে, ওর প্রচন্ড গরম। এই যে এটা হচ্ছে আমার আম্মুর রুম। এখানে এখানে একটু ফোকাস করো তো, এই জায়গাটা, এই জায়গাটা একটা কি অবস্থা দেখেন। উপরে উপরে এটা দেখাও, উপরের অংশটা দেখাও। এটা দেখছেন কি একটা অবস্থা, এখান থেকে দুর্গন্ধ আসে। কিন্তু আমি যখন দারোয়ানকে বললাম, দারোয়ান বললেন না এখান থেকে কোনো দুর্গন্ধ আসে না। তো এই কারণে আমাদের তাহলে দুর্গন্ধটা আসে কোথা থেকে আমাদের ঘরে, ঠিক আছে, জঘন্য একটা দুর্গন্ধ। তো এখন ওই দুর্গন্ধটা পাই না, এখন পাই হচ্ছে গ্রান, না এখন গ্রান পাই।
হুম,
তো যাই হোক, এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের আম্মুর রুম, শুধু এই এই জায়গাটাই। আর এখানে কিছু না। এই যে এখানে যে বলছে একজন, এখানে একটু আসো দেখাই, এই জায়গাটা বসে একজন নাকি দাঁড়িয়ে আছে। কে দাঁড়িয়ে আছে? কে কে দাঁড়িয়ে আছে এখানে?
এখানে তো দাঁড়িয়ে থাকে না,
কেউ দাঁড়িয়ে নেই। এখানে এই যে আমার ছেলের লোং আছে, তারপরে হচ্ছে এগুলা হুডি, ওর হুডির অভাব নাই। <laughs> বলবেন এগুলোরও শো অফ করতেছি যে এত এত হুডি হ্যান ত্যান এগুলোও দেখায় না। এই দেখেন ওর জিনিসপত্র সব এখানে, ওর কাপড় এখানে কেউ নাই।
আর এখানে গেট লাগালেই তো ওয়াল
আর এখানে গেট লাগালে, এখানে একটা দেয়াল আছে দেখতেই পাচ্ছেন, গেট লাগালে এটা শেষ। এই পর্যন্তই আমার আম্মুর ঘর। এখানে হচ্ছে কেউ জায়গা যাওয়ার মতো জায়গা নেই। এই যে এখানটা, এখানটা দেখাও, যাওয়ার মতো জায়গা নেই। আর খাটের নিচে ঢুকাও যায় না, কেউ পারবেও না খাটের নিচে ঢুকা।
খাটে।
তো এখানে আসো, এখানে আসো, এখানে আসো। ও আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতে, যেটা আমাদের মূল্যবান জিনিস, সেটা হচ্ছে আমাদের এই দরবার শরীফ। তো আমাদের এই যে আমি তো বলছিলাম খাজা মাইনুদ্দিন চিশতিয়া গারিবের নওয়াজের দরবার শরীফ, আমার আব্বা এটা পালন করে গেছে, আমার দাদি করতো, আমার বাবা করছে, এখন আমরা করতেছি। আল্লাহ তাআলার কাছে এটাই দোয়া কামনা করি যাতে এভাবে করতে পারি। তো যাই হোক, ওনারা যেরকম আল্লাহ তাআলা ইবাদত করছে, এরকম ইবাদত আমরাও করতে পারি না। তো যাই হোক, চলেন আমরা একটু দেখি ঘুরে। এখন এটা হচ্ছে আমার রুম। আমার রুমটা এই যে, এটা হচ্ছে আমার রুম পুরোটাই। এখানে আসো, ঢুকো। এই রুমের ভিতরে অনেক কিছুই হয়। হুম, রাত্রেবেলা ঘুমাতে পারি না, রাত্রেবেলা মনে হয় এখান দিয়ে কেউ হাঁটাহাঁটি করতেছে, এমন একটা পরিবেশ হয় রাত্রে। কিন্তু আলবির বাবা ঘুমায়, আলবির বাবা যখন এগুলো মানে বুঝে যে না ঠিকই এরকম মনে হইতেছে, তখন উনি কি করে, সূরা কালমা পড়ে আমাকে ফু দিবে, বেবিকে ফু দিবে, তারপর হচ্ছে ওনার শরীরে ফু দিয়ে উনি পুরো মানে কি বা বেডে ফু দেয়, দেওয়ার পর হচ্ছে মানে পুরোটা বন্ধ করে তারপর আমরা ঘুমাই। এখানে দেখতে পাচ্ছেন এই রুম, আমার এই জাস্ট এই রুম, এই গুছাতে হবে এখন, যেহেতু গরমের দিন চলে আসতেছে। ব্যালকনির অবস্থা অনেকই খারাপ। ব্যালকনিটা আমি ব্যালকনিতে ভয়ে যাই না গাছের জন্য, ঠিক আছে। গাছটা আপনাদের সাথে শেয়ার করি, চলেন আপনারা এই গাছটা দেখেন। এই যে গাছটা, গাছের জন্য হচ্ছে আমি ভয়ে আসি না, গাছটা আবার হইতেছে। যাই হোক চলো। তো এটা হচ্ছে আমার ব্যালকনি। তো ব্যালকনি পরিষ্কার করলে আপনাদের সাথে শেয়ার করবো অবশ্যই। আসুন আসুন।
তো আমি শেয়ার করলাম আপনাদের সাথে আমাদের ব্যালকনিটা। চলো এটা এখন লাগিয়ে দিই। এই হচ্ছে আমার রুম, আমার রুম। আর হ্যাঁ, এই যে পুতুল, যেটার হচ্ছে সবকিছু নিয়ে, যেটার জন্য সবকিছু ঘটনা, পুতুল। এই যে পুতুল দেখতেছেন, এগুলো ঢেকে রাখছি, এগুলো ঢেকে রাখছি। ঢেকে রাখার কারণ হচ্ছে সবাই বলছে আপু এগুলো ঢেকে রাখেন, তাই আমার মেয়ের কম্বল দিয়ে এটা ঢেকে রাখছি। কম্বল তো এখন রাখবো না, এটা ভিজা ছিল এই জন্য রাখছি। তো এটা এভাবে কাপড় দিয়ে আমি একটা ঢেকে রাখার চেষ্টা করবো সবসময়। আর আমার মেয়ে তো খেলে, কিন্তু এখন আবার একটু ভয় পায়, খেলতে চায় না। চলো ওখানে যাই। আমরা হচ্ছে এখন যাবো হচ্ছে আমার ভাইয়ের রুমে। আমার ভাইয়ের রুমটা আপনাদের সাথে শেয়ার করবো। চলেন আমরা একটু এখান দিয়ে গেলে কিন্তু আমাদের ভাইয়ের রুম, আপনারা সবকিছুই দেখছেন। তো এটা জানি কে বলে শো অফ করে, হ্যান করে ত্যান করে ফার্নিচার দেখায়, আল্লাহ জানে। মানুষের কথা তো মানে ই নাই, মানুষের হুটহাট করে যা পারে বলে দেয়। এটা হচ্ছে আমার ভাইয়ের রুম, এই একটা রুমই। আর ওই ওদের এই জায়গাটা দেখাও, এই জায়গা আমি কিন্তু এই জায়গায় ভিডিওতে দেখাই আপনাদেরকে, কেউ যদি থাকে আপনারা দেখতেই পারবেন ডাইরেক্ট। ওদেরও খাটের নিচে যাওয়া যায় না অত। আর এই তো রুম, এগুলোই এগুলোই। আর এগুলো হচ্ছে তদবির। ও আচ্ছা, ওর রুমে যে তদবিরটা করছে দেখাও, ওই তদবিরের জন্যই হচ্ছে ওর রুমটা পুরো বন্ধ হয়ে আছে, ওই দেখতেই পাচ্ছেন, এটার জন্য ওর রুমটা বন্ধ হয়ে আছে। আচ্ছা, তো এখানে গেল। হ্যাঁ, এখানেও যে ওদের রুমটা, এই কি বলে রুমের মধ্যে যে এই আলমারিটা, এই আলমারির পিছনে একটা জায়গা আছে, এখান দিয়ে কেউ যেতে পারে না, ঠিক আছে। এখানে হচ্ছে কিছু আবিজাবি রেখে দিছে। এটা হচ্ছে ওদের ব্যালকনি। ব্যালকনিটা খুলবো না, আমার ভয় লাগে ব্যালকনিটা খুলতে, ব্যালকনিটা আমার খোলার দরকার নেই। তো ওদের ব্যালকনিটা আমার বেশি ভয় লাগে, আমারটা তো ভয় লাগেই, বট গাছ যেটাকে। তো এটা হচ্ছে আমার ভাইয়ের।
ওই দেখেন, এই দেখেন কি রুম, দেখেন চায়া রুমের অবস্থা দেখেন।
ও আচ্ছা, হ্যাঁ, এখানে দেখেন এই কি একটা অবস্থা। তো রুম আমার চেঞ্জ এভাবেও করতে হবে, আমি তো এভাবে ভয় ভিত্তি। আর এরকম নিচে নিচে করে একটু আমাকে দেখাও, হ্যাঁ আমাকে দেখাও না, আমার কথা শোনাও।
তা খাড়া খাড়া এই দেখাইতাছি, এই দেখেন
এরকম রুমের মধ্যে ভালো জিনিস থাকবে না খারাপ জিনিস থাকবে আপনারা বলে যাবেন, ঠিক আছে? তো আসেন আমার সাথে, আমি কিছু কথা শেয়ার করি আপনাদের সাথে, আসেন। তো আমি কিন্তু পুরো রুমটা আপনাদের সাথে শেয়ার করছি, পুরোটাই আমি দেখা দিচ্ছি। আরেকটা জিনিস দেখাও, আমাদের লাইট নাকি ডিস সমস্যা, লাইট সমস্যা, ডিস্টার্ব হ্যান ত্যান এখন হয় না কেন? দেখো এখন কেন হয় না? আমাকে আজকে,
আসরের আজান দেওয়ানের আগ পর্যন্ত আমগো লাগে শুরু হয়ে যায়।
হ্যাঁ আসলে আজানের পরেও হয় আগেও হয়।
আমগো আপনারা কি বুঝবেন?
এখন শুনেন, আপনারা যারা এটা দেখতেছেন তারা বলে যাবেন কমেন্টে যে এখন কেন হয় না, ঠিক আছে? আর আমি যে পুরো ঘরটা দেখালাম, উল্টাপাল্টা কোনো কমেন্ট করবেন না, শো অফ করে হ্যান করে ত্যান করে ফার্নিচার দেখায়, জামা কাপড় দেখায়, এগুলো কোনো কিছু বলবেন না। আপনারা বলছেন যে আপনাদের কোনাকাঞ্চি ঘরের ওগুলো দেখান, তো আমরা হচ্ছে দেখাইছি, ঠিক আছে? আপনাদের কথার মতোই আমি হচ্ছে দেখালাম। তো আশা করি আপনাদের কাছে আজকের ভিডিওটি ভালো লাগবে এবং লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে একটু শেয়ার করে দিবেন, আমাদের পাশে থাকবেন, ঠিক আছে? আর আমরা যেই মানে এইটা করব, একটু এখানে আসুন, আমরা যে আমলটা করব সেই আমলটা হচ্ছে উনি বলছে ঘরের যে চার কোনা, এই চার কোনাতে আমরা যে যেই তদবিরটা বলছে মানে সূরা কালামটা পড়তে, ওগুলো পড়ে ফু দিতে, এবং হচ্ছে কি জানি ওই যে আম্মু কি বলে জানি এই আরে চুবি না কি বলে এগুলা, হ্যাঁ হ্যাঁ চুবি গাছে, হ্যাঁ ওগুলা মেরে দিতে, পেরেক পেরেক বলছে, পেরেক মেরে দিবা।
হ্যাঁ, চারটা চুবি আয়াতুল কুরসি পইরা
তো এটা বলছে চার কোনা চারটা, তো চার কোনা চারটা খুঁজতে হবে, চার কোনা জায়গা। আর হচ্ছে আরেকটা কথা বলছে যে যে আমল আমল করতে বলছে বেশি বেশি। আর হচ্ছে মানে কি বলে ঘরের মধ্যে সূরা কালাম ছেড়ে রাখতে বলছে, তারপরে হচ্ছে নামাজ কালাম এগুলা পড়তে বলছে। আর মানে আমাদেরকে বলছে বাচ্চাটাকে দেখে রাখবার। আমাদের একটা মানে সবচেয়ে ভালো কথা বলছে যে এটা কোনো খারাপ জিনিস না, এটা ভালো জিনিস, তোমাদেরকে ভয় দেখায় তোমরা, যেহেতু ওরা বাচ্চা, বাচ্চাগুলো বড় কিন্তু আছে, এটা ভেবেন না বড় নাই, বড় কিন্তু আছে, ওরা হচ্ছে বাচ্চা, বাচ্চার কারণে ওরা আমাদের সাথে একটু দুষ্টুমি ফাজলামি করে।
না বলছে ওরা সব মিলায় সাতজন।
হ্যাঁ, তো এখন হচ্ছে ওরা যে বাচ্চাগুলো, বাচ্চাগুলো হচ্ছে দুষ্টুমি ফাজলামি করে আমাদের সাথে, আমরা ভয় পাই তো এই জন্য আমাদের আরো ভয় দেখায়। আর আমাদের কোনো ক্ষতি করবে না, বলছে তোমার বাচ্চারা কোনো ক্ষতি করবে না, আল্লাহ ভরসা, এটা করবে না। আর উনি দেখছে, সব কিছু দেখছে, দেখার পর হচ্ছে আমাদেরকে এগুলো বলছে। তারপরে হলো বলছেন যে আমাদের এই মানে এগুলো আমল করতে বলছে আমাদের, আর পানি ছিটাতে বলছে, পানি ছিটাইতাম।
না, আমরা আসার আগে তিন মাস খালি আছিল এই ঘর, দুই মাস খালি আছিল এই ঘর।
হ্যাঁ দুই মাস, হ্যাঁ দুই মাস খালি ছিল। এই জন্য হলো নাকি ওই গাছটা হয়েছে, গাছটার উপরে এই ওদের ভর হয়েছে, গাছটার যে বাইরে ওই যে ভরটা হয়েছে ওই ভরটা হচ্ছে খারাপ, ওটা বলছে খারাপ, ওটা খারাপ, ওটা কি বলছে অর্ধেক, অর্ধেকটা চলে গেছে আর অর্ধেকটা আছে ওটা চলে যাবে, আর যেগুলো ভালো ওগুলো থাকবে, ওগুলো যাবে না। আমরা আজকে কথা বলছি ওটা বলছে ওগুলো যাবে না, ওগুলা ভালো। তো এখন আপনাদের সাথে যে কথাটা, আমার মেয়ে কি উঠে গেছে নাকি বলতে, হ্যাঁ উঠে গেছে, এখন চিল্লা। যাই হোক, আপনাদের থেকে বিদায় নিয়ে আপনারা ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, ইউটিউবের ভিডিওগুলো দেখবেন বেশি বেশি আর আমাদের সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।